ভোটের দামামা বাজতেই জলপাইগুড়িতে শুরু হয়ে গেল নির্বাচন কর্মীদের প্রশিক্ষণ। শুরু হয়ে গেছে অন্যান্য প্রস্তুতিও। শনিবার থেকে জলপাইগুড়ি জেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মীরা প্রশিক্ষণে অংশ নিয়েছেন। শনিবার জলপাইগুড়ির আনন্দচন্দ্র কলেজে ভোটকর্মীদের প্রশিক্ষণ শুরু হয়েছে। বিভিন্ন বিষয় নিয়ে দুদিন ধরে ভোটকর্মীদের প্রশিক্ষণ হবে জলপাইগুড়িতে। জানা গেছে মোট দশটি রুমে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। প্রতিটি রুমে পঞ্চাশ জন করে সরকারি কর্মী রয়েছেন। প্রতিদিন দুটি সেশনে প্রশিক্ষণ হচ্ছে।
আজকে ফার্স্ট হাফে আমরা মানে নয়টার সময় থেকে আমাদের পিপি ট্রেনিং শুরু হয়েছে। ফার্স্ট হাফে আমরা দশটা রুম আছে, ওয়ান থেকে টেন, সেখানে প্রত্যেক রুমে আমাদের পঞ্চাশ পঞ্চাশ করে পিপিকে ট্রেনিং দেওয়া হচ্ছে। আর সেকেন্ড হাফে আমাদের হচ্ছে দুইটা রুম আছে, দুইটা রুমে পঞ্চাশ পঞ্চাশ করে একশো, তাহলে আজকে আমাদের ছয়শোটা আমাদের পিপিকেদেরকে ট্রেনিং দিয়ে হচ্ছে।
কদিন চলবে ট্রেনিং?
এটা কালকে আছে আমাদের দুদিনের ট্রেনিং।
দুদিন। বলছি যে সাহেব, এই যদি কোনো ভোট দিতে চায় তারা কিভাবে, তার জন্য অ্যাপ্লিকেশন
না, যারা যারা এখানে আমাদের উইদিন পিসি হলে আমাদের দুইটা প্রভিশন আছে। একটা হচ্ছে টুয়েলভে যারা যারা মানে জলপাইগুড়িতে জলপাইগুড়ির বাসিন্দা আছে, এখানে কাজ করছে, কিন্তু অন্য জায়গায় ওনার হয়তো ডিউটি হতে পারে, একটা ফর্ম টুয়েলভের ব্যবস্থা আছে। আর যাদের যাদের মানে অন্য অন্য ডিস্ট্রিক্টে আছে ওদের জন্য ফর্ম টুয়েলভ
টুয়েলভ এবং টুয়েলভ এ
টুয়েলভ আছে আমাদের পোস্টাল ব্যালট জন্য, আর টুয়েলভে হচ্ছে ইডিসি।
এইটারও অ্যাপ্লিকেশন আজকে জমা দিতে হবে।
সবাই সবাইকে বোঝানো হয়েছে, আমরা সবাইকে বুঝাই দিয়েছি যে ভোটার হেল্পলাইন মাধ্যমে হয়তো অনেকজনের কাছে মানে ভোটার কার্ড হতে পারে, এপিক নম্বর থাকতে পারে, কিন্তু ওনাদের কাছে নিজস্ব পার্ট নম্বর না হতে পারে আর সিরিয়াল নম্বর এটা দরকার আছে ফর্ম জন্য। সেই জন্য আমরা অলরেডি ওনাদেরকে বলে দিয়েছি, মোটামুটি সমস্ত আমাদের পিপিরা বুঝিয়ে গেছে, ওনারা ফর্মও ফিল আপ করতেছে, ওনার অসুবিধা হবে না।
এটা কি পোলিং পার্সোনাল করা হচ্ছে? পোলিং তাদের
হ্যাঁ হ্যাঁ, পিপি পোলিং পার্সোনাল
বলছি যে মূলত কি বিষয়ের উপর ওদেরকে মূল মূল বিষয়টা কিসের উপর ফোকাস করা হচ্ছে, বিশেষ ট্রেনিংটা কিসের উপর?
না, ট্রেনিং হচ্ছে আমাদের বেসিক্যালি আমাদের কি রকম এই মেকানিজম, ওনাদের যে যে ডিসি ডিসি থেকে আরম্ভ করে আরসি পর্যন্ত এবং ওনাদেরকে ডিপ্লয়মেন্ট সমস্ত ওনাদের দেওয়া আছে এখানে, যে যেমন কি করে ওনাদেরকে কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ইভিএম এর কি রকম ফাংশন করে, কি রকম মকপল করা যায়, কিছু মেশিন ডিফেক্ট হলে কি করে করা যায়, এইসব জিনিসগুলো ওনাদেরকে আমরা এখানে ট্রেনিং দিচ্ছি। কিন্তু হয়তো অনেকজন অলরেডি জেনেও গেছে, ওনারা করে আসছে, কিছু অসুবিধা হচ্ছে না, আমরা খুব পিসফুলি চলতেছি।
সিকিউরিটি আছে, সিকিউরিটি গার্ড আছে,
সিকিউরিটি গার্ড আমরা করেছি, সব ঠিকই আছে, পিসফুলি।
স্কুল আছে।